ছাব্বিশে ভোট তো এখন থেকে গলা মাতাচ্ছে, খেলা হবে নাকি? বুঝে শুনে ভোট দেবেন। এইবারে ভোট কিন্তু খুব ডেঞ্জারাস ভোট, হিসাব করে ভোট দেবেন। একটা কথা আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি, আমি কোনো পলিটিক্স করি না, দলও থাকি না, পছন্দ করি না, বাইটও দিই না, সাথেও দিই না। ইমানদারদেরকে বাঁচাবার একটা আচ্ছা আছে না নাই, সুযোগ যখন পেয়েছি বলেছি। ফতোয়া আপনাদেরকে একটা মাসালা বলে যাচ্ছি, উত্তর আমি দেব না। এমন একজন মানুষকে আপনি ভোট দিয়ে নির্বাচন করলেন, যে মানুষটা আপনার ভোটে জিতে চুরি, ডাকাতি, খুন, মার্ডার, জেনা, থেরেববাজি, চিটিংবাজি, ধাপ্পাবাজি, মাগিবাজি, যত হারাম আছে সব করে বেড়াচ্ছে। কেয়ামতে আল্লাহ আপনাকে প্রশ্ন করবে না করবে না? ব্যাস, আমি উত্তর দেবো না, এইটা চিন্তা রেখে ভোট দেবেন। এমন একজন মানুষকে, ইমানদারকে বাঁচাবার আমার দরকার, কারণ আখেরাত আমাদের দুনিয়া আসল নয়, আসল হচ্ছে আখেরাত। ঠিক বলছি না ভুল বলছি? দুনিয়া আসল নয়, আখেরাত আসল। এমন একজন মানুষকে আপনি ভোট দিয়ে নির্বাচন